আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog. চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকে ভিডিওটা দেখাবো হলো আজকের পাখির বয়স কয়দিন এবং পাখি কত গ্রাম ওজন হলো, সেটা এই ভিডিওতে আমরা আজকে ওজন করে দেখব। সো গাইস, আজকে পাখির বয়স হলো আট দিন। হ্যাঁ গাইস, আজকে পাখির বয়স হলো আট দিন। আজকে পাখিগুলোকে আমি ওজন করে দেখব যে পাখিগুলো কতটুকু ওজন হয়েছে। সো গাইস, আমি কয়েকটা পাখিগুলো আপনাদের সামনেই ক্যামেরায় ওজন দেবো, আপনারা দেখবেন যে এক একটা পাখির ওজন কত করে হয়েছে এবং গড়ে এক একটা পাখির ওজন কত করে। সো গাইস, চলুন পাখিগুলা ধরা যাক। দেখুন গাইস, আট দিন বয়সে পাখিগুলো আলহামদুলিল্লাহ অনেক ঝরঝরে হয়ে গেছে, কারণ বড় বড় পশম উঠে গেছে, এই কারণে পাখিগুলো অনেক সুন্দর দেখা যাইতেছে। সো গাইস, অবশ্যই কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখে কমেন্ট করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা করে আরো সামনে আপনার জন্য আরো ভালো ভালো ভিডিও আনতে পারি এবং আমরা উদ্যোক্তা হয়ে আপনাদেরকেও যেন উদ্যোক্তা বানাতে পারি, এজন্য সবাই দোয়া করবেন এবং আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করে, এজন্য সবাই দোয়া করবেন। এবং গাইস, কমেন্ট বক্সে সবাই মাশাআল্লাহ লিখে কমেন্ট করবেন। তো গাইস, চলুন এখন কয়েকটা বাচ্চা ধরা যাক, ধরে ওজন দিই। এখানে আমাদের আমার যে মিটারটা আছে সেই মিটারটা এনে রাখছি। তো গাইস, চলুন বাচ্চা ধরে ওজন দেওয়া যাক। তো গাইস, বাচ্চা ধরার জন্য আগে আমি এটা থেকে মিটারটা নিয়ে আসি। দেখেন মিটারটা আমি আমার রুমের বাইরে এই জায়গায় রেখে দিছি। সো গাইস, এই যে এইখান থেকে প্রথমে মিটারটা নিয়ে আমি এ জায়গায় রাখি এবং মিটারটা অন করে দেই। সো গাইস, মিটারটা অন হইতে থাক এবং আমরা পাখির বাচ্চা ধরি। চলুন। সো গাইস, এখন বাচ্চা ওজন করতে হইলে অবশ্যই মিটার উপর কিছু একটা দিয়ে নিতে হবে, নাহলে বাচ্চাগুলো জানেন দাঁড়াবে না, বের হয়ে যাবে। সো গাইস, চলুন এখন মিটারটা জিরো করে নেই। দেখেন জিরো জিরো হয়ে গেছে। সো গাইস, এখন আমি একটা বাচ্চা ধরবো আপনাদের সামনেই। চলুন কোনটা ধরা যায়। গাইস, এটা ধরি। এটা গাইস, এই বাচ্চাটার ওজন কতটুকু দেখেন। আজকে বাচ্চার বয়স হলো আট দিন, তাই বাচ্চার ওজন আসছে বত্রিশ গ্রাম। এই বাচ্চাটার ওজন আসছে বত্রিশ গ্রাম। সো গাইস, চলুন আরেকটা বাচ্চা ওজন করি। সো গাইস, এই যে আরেকটা বাচ্চা দিচ্ছে এখানে, দেখেন এই বাচ্চাটার ওজন হচ্ছে হলো তিরিশ গ্রাম। এই বাচ্চাটার ওজন আসছে তিরিশ গ্রাম। সো গাইস, চলুন আরো কয়েকটা বাচ্চার ওজন দিই আমরা। সো গাইস, দেখেন এই জায়গায় আরেকটা বাচ্চার ওজন দিলাম। এই বাচ্চাটা দেখেন পঁয়ত্রিশ গ্রাম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবাই কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখে কমেন্ট করেন, কারণ আট দিন বয়সী বাচ্চা পঁয়ত্রিশ গ্রাম ওজন হয়ে গেছে। সো গাইস, দেখেন এই হলো ছিল হলো বাচ্চার আপডেট, মানে বাচ্চা এখন কি অবস্থা আছে সেটাই আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে জানালাম। তো গাইস, দেখেন বাচ্চারা কত কিউট।
তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।